আজকে থাকছে দু হাজার তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন হওয়া টয়োটা Premio. আর এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন N and B vehicle mart.
NNB vehicle mart
আপনারা অনেকেই এই প্রতিষ্ঠানটাকে চিনেন, কারণ আমরা নিয়মিত এখানে ভিডিও করি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ।
সপ্তাহে।
ন্যাচারালি মঙ্গলবার মেবি করা হয়, বাট আজকে একটু অফ টাইমে করতে আসছে আমরা শনিবার, যে কোনো কারণে স্কেজুলটা একটু ঘুরেছিল। তো যাই হোক, আপনাদের প্রতি একটা মানে অন্যরকম মহব্বত এবং ভালোবাসার প্রয়াসেই কিন্তু গাড়িগুলো আমরা নিয়ে আসি এবং দেখানোর চেষ্টা করি। সেই বহিঃ প্রকাশ একদম পারফেক্টলি প্রেজেন্ট করার জন্যই আজকে থাকছে একটা স্পেশাল গাড়ি টয়োটা Premio। আর এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত আমাকে ভাই বলবে, তার আগে ছোট্ট করে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এনএনবি ভেহিকেল মার্টে যদি কেউ আসার জন্য ঠিকানাটা চিনতে না পারেন, আমি ছোট্ট করে বলতে চাই, গুগল ম্যাপ অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যখন তখন যোগাযোগ করতে পারেন।
গুগল ম্যাপে আছে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দো সালে এবং ব্ল্যাক কালার, সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন এবং হেডলাইটও আপনার গাড়ির সাথে এবং ভিতরে আপনার এস কালার ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট এলপিজি করা।
জি হুম এই গাড়িটার একটু ওভারঅল সম্পূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলার আগে ইঞ্জিন রুমটা দেখবো। সো ভাই একটু বনাটটা খুলে দিন, আমরা ইঞ্জিন রুমটা দেখাতে চাই। আর সত্যিকার অর্থে প্রত্যেকটা গ্লাস দেখতে পারেন আপনারা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে। ইভেন লুকিং গ্লাসগুলো কিন্তু অটো পেয়ে যাচ্ছেন, পারফেক্টলি একটা শেপে পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ এই গাড়িতে কিন্তু কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনারা পাচ্ছেন না, সো আমরা এতটুকু বলতেই পারি। আর টায়ার রিমগুলোও কিন্তু খুব ভালো আছে।
একটু
ইন্টেরিয়র সেটআপটা একটু দেখাই দিই ভাইয়া।
একটু ভিতরে দেখেন, এজ ইন্টেরিয়র, আপনার ব্যাক ক্যামেরা, মনিটর সবগুলো কমপ্লিট এবং সিট কভার দেখতে পাচ্ছেন আপনার দুই হাজার ষোলোর মডেলের সিট কভার লাগানো আছে।
জি দর্শক, একটা বিষয় আছে যে কি, আপনি একটা গাড়ি প্রিমিয়াম একটা ফিল পাওয়ার জন্য ইন্টেরিয়র ডেকোরেশনটা যেভাবে চান, আজকে ভাইরা যেভাবে গাড়িটা রেখেছে আলহামদুলিল্লাহ ওই গেট আপটাই আপনাদেরকে প্রেজেন্ট করছে। আর এখানে যে দেখা গেছে আর্মরেস্ট টানতে আছে, দুইটা কাপ হোল্ডার আছে, দেখা গেছে ড্রিঙ্কস বা জাতীয় কিছু রাখতে চাইলে সেখানে অনায়াসে রাখতে পারে।
হ্যাঁ,
আর পিছন দিক থেকে কি অবস্থা ভাই?
এবং এটা আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স পাবেন সবগুলোই এবং অরিজিনাল জি জি সুপিরিয়র Premio.
জি অবশ্যই ভাই, বনাট ব্যাগডালা দুইটাই খুলে দিয়েন।
আমি একটু ব্যাকডালটা খুলে দেখে আপনাকে।
আমি ততক্ষণে একটা জিনিস দর্শকদের দেখাই। দেখেন, একটা গাড়ির রঙের টাচ আপ হতেই পারে, বাট হলে কিন্তু এই যে লোগোর আশেপাশে দাগটা বোঝা যায় আসলে এটা রঙের কাজ হয়েছে।
জি,
বাট এই গাড়িতে কিন্তু আলহামদুলিল্লাহ রঙের টাচ আপ হয় না এক্ষেত্রে, হয়তো বাম্পারে দুই সাইডে হতে পারে, বাট বনাটে কিন্তু কোনো প্রবলেম নাই।
এই যে সিক্সটি লিটার আপনার এলপিজি করা আছে।
আজকে এখনো পর্যন্ত দুইটা গাড়ি ভিডিও করছি, দুইটাতে এলপিজি বেশি, তাই না?
জি,
আর আলহামদুলিল্লাহ গাড়ি নেওয়ার কোনো প্রশ্ন নাই, কেননা সুন্দর একটা লুক পাচ্ছি গাড়িতে। সাইড বাই সাইডের বিস্কিটগুলো দেখতে পারেন, ভিতরের অরিজিনাল বডি পাচ্ছেন, কালারটাও কিন্তু অরিজিনাল আছে।
অরিজিনাল ভাবে আছে সবগুলো,
আর পিছন দিক থেকে যদি দেখেন প্রত্যেকটা ব্রেক লাইটও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
অরিজিনাল পাবেন এই যে
মানে মূল বিষয় হচ্ছে একটা গাড়ি ভালো থাকার জন্য যা যা প্রয়োজন, একটা ভালো ইঞ্জিন, পেপারসটা ওকে, চেসিস বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, এগুলো কিন্তু বেসিক্যালি এই গাড়িতে পেয়ে যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট।
আমরা একটু পিছনের দিকে যাব, পিছন দিক থেকে একটু সামনের দিকে যাবো ইনশাল্লাহ। টায়ারিংগুলো দেখতে পারেন আলহামদুলিল্লাহ। আর ভিতরে লুকসটা যথেষ্ট ফ্রেশ, এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন, তারপরে এসি সফট এসি পেয়ে যাচ্ছেন, উডেন করা আছে। আর সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফ্রেশ লুক দিচ্ছে, যেহেতু সিট কভারটাও প্রিমিয়াম লাগানো আছে।
জি,
সামনের দিক থেকে আমরা এবার বনাটটা উঠিয়ে ইনশাল্লাহ ইঞ্জিনটা আপনাদের দেখাবো। আর এটাতে পনেরোশো সিসি অরেঞ্জের ভিভিটি ইঞ্জিনের পাশাপাশি এটাতে কিন্তু আবার আবার এটা তো তেল এবং এলপিজি দুটোতেই অ্যাক্টিভ।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং অরিজিনালি দুইটাই চালাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু কয়টা জাপানের এই যে সিলগুলো সহ পেয়ে যাচ্ছেন, এই পাশ থেকেও দেখতে পারেন।
এবং অরিজিনালি হেডলাইট আছে, হ্যাঁ অরিজিনালি আপনার গাড়ির সাথে।
আর শক অ্যাবজর্বার খুঁটি থেকে শুরু করে ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল, ইভেন পিছন দিক থেকেও দেখতে পারেন, সবকিছু একদম নর্মালি জাপান থেকে যেভাবে আসছে কন্ডিশন।
জি, আপনি একটু বিটগুলো দেখেন বনাটের, একবারে অরিজিনাল ভাবে আছে এগুলো, কোনো খুলো কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ।
তবে নেওয়ার আগে তবে নেওয়ার আগে যে কোনো এনএলআই সেন্টারে আপনারা নিজ দায়িত্বতে চেক করে নিতে পারেন, নাভানা হয়তো সাউদার্ন যে কোনো জায়গায় আপনারা চেক করে নিতে পারেন।
এই গাড়িটার দাম কত দিচ্ছেন আপনারা? চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই গাড়িটা আপনারা কত টাকা দিচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো অনলি পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস, দর্শকরা আসলে ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
জি, আস্কিং প্রাইস, আসার লগে ইনশাল্লাহ কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সো এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আসতে পারেন, আর গুগল ম্যাপে ইনশাল্লাহ লোকেশনটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
সো বিদায় নিচ্ছি দর্শক, আপনাদেরকে ধন্যবাদ, ভাই আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। আর একটা কথা বলতে চাই, ভালো গাড়িটা ভালো দামে কিনতে, এক্সচেঞ্জ করতে অথবা বিক্রি করতে আজই চলে আসুন এনএনবি ভেহিকেল মার্ট।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।